সপ্তাহে দুইবার তিনবার আসি, কারণ আমার কাজ হচ্ছে এটা, লোক নিয়ে আসি, কেউ যে গাড়ি পায় না, যে এলাকায় থাকি আমি গাড়ি নাই, এই গ্র্যাব পাওয়া যায় না। যেমন চিকিনচানে থাকি আমি, চিকিনচা দিয়ে দুইটা হ্যাঁ গ্র্যাব নাই গেছেন, আমি পাইছি আপনার ব্লগ, আমি অনেক সময় দেখি, এই বাইরে ব্লগ দেখি আমি।
সিকিং তো কাম্পং এরিয়া, আমি গেছি তো। হুম।
এখন নিয়ে এসেছি সকালে লোকগুলা সিরিয়ালে, ওরা গেট লাগায় বসে আছে, ওনারা সিকিউরিটি দিচ্ছে দুইজন তিনজন করে, ওই মালাই সিকিউরিটি ওরা ঢুকতে দেয় না কারো, চিলাচিলি করে। ওই যে একজন এসে চিকিৎসা, আমি এসে চিকিৎসাতে লোক নিয়ে, কারণ আমি দালালি বালালি কিছু করতেছি না, আমি ভাড়া ভাড়া পাই ভাড়া নিয়ে আইছি, হ্যাঁ আসছি, আমি ভাড়া দিব, আমার সারাদিন থাকবো ওনাদের সাথে, আবার নিয়ে যাবো।
আপনি ভাড়া পাইছেন? হ্যাঁ।
এই যে লোকগুলা ঢুকাইতে পারতেছি না, ওই যে আইসে কিন্তু সব সিরিয়াল নাই, এই যে আপনারা পাইছেন সিরিয়াল দেখেন, মানে উপর থেকে তারপরে এগুলা বললে তো বাংলাদেশের বদনাম, যদি সিন্ডিকেটের কথা বলি এখানে তো বদনাম। এটা আমি নিজেই আমি নিজেই সিন্ডিকেটের শিকার হয়েছি একটু আগে।
বদনামের কেন যেটা সত্যি
হ্যাঁ
আচ্ছা, আরেকটা জিনিস আপনি বলেন যে এই যে যে লোকগুলো আসছে এরা তো আর প্রতিদিন কোম্পানি ছুটি দেবে না।
এটা বলবেন। বাস্তবটাই বলেন। হ্যাঁ,
না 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 না, ভাই ও জানে না কোনো কিছু, আজকে ছুটি নিছে বসের কাছ থেকে, একটা ছোট ভাই নিয়ে এসেছি, ও আজকে ছুটি, আজকে যদি না করতে পারে আর এই মাসের কোনো ছুটি দিবে না বসে, ও নিয়ে যাইবে পের আগে কাজ করতো। তো এইভাবে যদি হয় তাহলে কি হবে বলতো? এই এমআরপি পাসপোর্ট বন্ধ করে দিছে, ওনারাই করুক আর সরকার থেকেই করুক, যেভাবে করুক, এমআরপি পাসপোর্ট বন্ধ করে দিছে। সেহেতু ওনারা একটা নিউজ করতে হইবে, নিউজ করে দিতে পারতো যে আপনারা এমুক তারিখে এতজন লোক দিতে পারবো আমরা, এতজনের
অবশ্যই।
অ্যাপয়েন্টমেন্ট নিতে পারতো সিরিয়াল দিয়ে অনলাইনে।
এতজন লোক দিতে পারবো,
আমি এটা বলতেছি অ্যাপার্টমেন্টটা।
এর বেশি লোক আইসেন না। এখন সবাই অনলাইন ইউজ, এই সোশ্যাল মিডিয়া ইউজ করে, ফেসবুক ইউটিউব দিয়ে কোনো জায়গায় সরাই দিয়ে দিতে পারে। যেমন আপনারা ভিডিও করছেন, উনিও ভিডিও করে, আর কিছু লোকে আসে ভিডিও করে করে দিতেছে। ওই ভিডিওর মাধ্যমে যদি আপনাদের মাধ্যমে যদি এটা প্রচার করতো তাহলে অনেক এই লোকগুলো, এই যে হাজার হাজার লোক বসে আছে, এই ভোগান্তিটা হইতো না কিন্তু এখানে।
আচ্ছা, আরেকটা কথা বলেন যে এরকম হঠাৎ করে এমআরপি বন্ধ করে দেওয়া কি উচিত হয়েছে? এটা বলেন।
না না, কিভাবে উচিত?
অনেকে কিন্তু অলরেডি অবৈধ হয়ে গেছে।
আরেকজনের সাত মাস হয়েছে, সাত মাস হয়েছে এখন হয়তো পাসপোর্ট আসছে।
এইটা না হলে
এখন আপনারা সবাই বলেন, শুনেন,
এত লোক কন্ট্রোল করা সম্ভব না, আমরা নিজেরাও বুঝি। এই যে আমরা এত লোক কন্ট্রোল করা সম্ভব না, একসাথে এতগুলা লোকগুলার এই হয়রানিটা করা তো ওনাদের কোনো কাজ নেই। এই যে যেগুলা যেগুলা নিবন্ধন হয়েছে ওগুলা ওগুলা অন্তত পক্ষে দেখ, এর পরবর্তীতে যারা দিবে হ্যাঁ আর আর হবে না আপনাদের।
হুম।
আম্বাসিতে গেলে অনেক সিদ্ধ রাখে, অনেক যাও, অনেক গেলে অনেক যাও। আমি নিজে ভোগান্তি শিকার দুই তিনবার গেছি লোক নিয়ে, এই ভোগান্তি করতেছে কি জন্য এই গরিব মানুষগুলা, প্রবাসীগুলোর জন্য এগুলো করার দরকার।
তাও এই রিসিপ্ট লাগে গেলে দুই তিন দিন যাওয়া লাগে এম্বাসিতে। এম্বাসিতে যাইলে বলে আজকে আসেন না, কালকে আসেন, কালকে যাইলে বলে।
আরেকটা আপনার মুখ থেকে বলেন যে জন্ম নিবন্ধন আর এই এমআরপি পাসপোর্ট ভালো করে
একটু ধরেন, আসেন না বাইরে
ওকে, যারা যারা পাসপোর্ট করবেন এমআরপি, এই এখন তো এমআরপি পাসপোর্ট হবে না, এখন ই পাসপোর্ট করতে হবে।
পাসপোর্টটা হয়,
ই পাসপোর্ট করতে হলে আপনার জন্ম নিবন্ধনে অনলাইন থাকতে হবে, বাপ মা বাবা আপনার নাম সব সেম থাকতে হবে, সব সেম থাকতে হবে।
জন্ম তারিখ ঠিক থাকতে হবে।
তারপরে আপনার পাসপোর্ট এনে জমা নিবে। অনেক লোক, শত শত লোক নিচে লাইনে আসতেছে, শুধু নামের একটা অক্ষরের একজনের দেখছি।
এমডি এমডি একটু বলে দেন।
হ্যাঁ এমডি শুনেন, একটু আগে একজন ভাই দেখছি পেনাং থেকে আসছে, উনি এই কেনা থেকে আসছে, ওনার নামটা একটা বল, পাসপোর্টে মোহাম্মদ লেখা, ফুল নেম মোহাম্মদ, আর জন্ম জন্ম নিবন্ধন এমডি।
জন্ম নিবন্ধনে এমডি।
এগুলো হলেও সমস্যা হয়, আপনারা সংশোধন করে আইসেন। আর আপনাদেরকে বলতেছি, অফিসাররা সবাই এখানে ওনাদের ভিডিও দেখেন, ফলো করেন। আপনারা একটা একটা সিস্টেম করেন যাতে লোকগুলো এসে এই হয়রানির শিকার না হয়। এখানে ওই দিক গেলে টয়লেট করতে পারতেছে না, মেইন সমস্যা টয়লেট, ওই দিক টয়লেট বন্ধ, হ্যাঁ নাই, ওই পিছনে গেলে দেয় না সিকিউরিটি নিষেধ দেয়।
টয়লেট এই ইএসকেএল কর্তৃপক্ষ টয়লেট হ্যাঁ
তাই এতগুলা লোকের প্রস্রাব পায়খানা করবো সেটা, এটা আমি নিজেও ঘুরতেছি প্রস্রাব করে কেন এরা ওইদিকে গেছি, ওইটা সিকিউরিটি না করে, ওই পিছনে ওইদিকে গেছি, ওখানে বন্ধ, সব জায়গায় বন্ধ টয়লেট।
বাঙালি বাঙালি খাড়াস
টয়লেটের কোনো সৃষ্টি এই কর্তৃপক্ষ কোনো ইয়েই করে একটা টয়লেট যদি বাঙালির জন্য, আমাদের প্রবাসী বাঙালির জন্য নির্দিষ্ট একটা টয়লেট ব্যবহার এই করতে পারলে হবে, ওইটা যদি দিত তাহলে এই এতগুলা লোকের কষ্ট হয় না।
আচ্ছা, ভাইয়ের যে কথাগুলো শুনলাম, তো এখানে যে কথাটা বলা হয়েছে আপনার টোকেনের বিষয়টা, তো একজন প্রবাসী ভাই কি পেনাং থেকে আইসা টোকেনটা নিবে, তার পক্ষে সম্ভব না। তো এই জন্য প্রথমে যে সার্ভিসিং সিস্টেমটা চালু ছিল অ্যাপয়েন্টমেন্ট, ঠিক আছে, অ্যাপয়েন্টমেন্ট, ওই অ্যাপয়েন্টমেন্টটা যদি সার্ভারের গতি আরও বাড়িয়ে দেওয়া হয়, একটা মানে একদিন অ্যাপয়েন্টমেন্ট কতজন নিতে পারবে, পাঁচশো, এক হাজার, আটশো, একটা লিমিট দেওয়া হোক যে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবে, তাহলে কিন্তু আর কোনো প্রবাসী এখানে আসে আর হয়রানি হতে হবে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
কাজ রেখে চলে আসবে, ছুটি নিয়ে আসবে, তার একটা আর্থিক খরচ আছে, দুই দিন তিন দিন এখানে সময় পার করবে, সেটা কিন্তু কোনো প্রবাসীর পক্ষে কিন্তু সম্ভব না।
সম্ভব না।
তাই তো এখানে আমরা প্রবাসীদের পক্ষ থেকে জানাচ্ছি ইএসকেএলকে এবং ইএসকেএল এর যে সমস্ত কর্তৃপক্ষ আছেন, আশা করি ভিডিওটা ফলো করবেন। আপনার অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম চালু করেন। যদি অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম চালু না করেন তাহলে এভাবে
চালু আছে।
চালু থাকলেও সার্ভারে কিন্তু কাজ করতেছে না।
গতকালকে নাকি শুনছি অ্যাপার্টমেন্ট ছাড়াও এক হাজার লোকের কাজ করছে।
এটা এখন কিন্তু ওনারা প্রথমে যে সিস্টেম চালু করছে যে অ্যাপয়েন্টমেন্ট আসলেও নিচ্ছে, অ্যাপয়েন্টমেন্ট যারা না নিচ্ছে তারাও আসছে, ফর্ম ফিল আপ নিতেছে, যার কারণে সবাই সবার কাছে যখন শুনতে পাচ্ছে যে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার কোনো প্রয়োজন নেই, সবাই এই জন্য আসতেছে। আবার অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার ক্ষেত্রে দেখা গেছে কিছু দালাল আছে, তারা তারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে একশো রিঙ্গিত, দুশো রিঙ্গিত নেয়, পঞ্চাশ রিঙ্গিত, এই অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার ক্ষেত্রে খরচ করতেছে।
হ্যাঁ
তো এটাও কিন্তু একটা, এখন কোনো প্রবাসী যদি অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার ইচ্ছা থাকে আপনি কিভাবে নেবেন এ সম্পর্কে কিন্তু আমার ভিডিও আছে চ্যানেলে, আপনি নিজে নিজে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। এক্ষেত্রে কারো কোনো আপনার টাকা দেওয়ার প্রয়োজন নেই।
হেল্প লাগবে না কারো।
আপনি তো মোটামুটিভাবে তো অন্তত ইংলিশটা দেখতে পারেন, মোটামুটিভাবে আপনার ইংলিশ দেখতে হবে না, আপনার আপনার ইংলিশ দেখতে হবে না।
অবশ্যই
আমি যে ভিডিও দিছি অ্যাপয়েন্টমেন্ট ভিডিও, কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নেবেন সেই ভিডিওটা শুধু ফলো করবেন, ঠিক আছে?
টোকেনের ব্যাপারটা মনে করেন যে যারা ইনস্ট্যান্ট চলে আসছে ভাই, পাসপোর্ট ভিসা হচ্ছে মানে প্রবাসের সব থেকে মেইন ইম্পর্টেন্ট থিং।
হ্যাঁ
অনেকে মনে করেন মাথা খারাপ, কাজ ফেলা রেখে চলে আসছে, এখানে আসে সিরিয়াল পায়নি, তাদের মানে অন the spot একটা টোকেন দিয়ে দিল যে আপনি আগামীকাল এই টোকেনটা নিয়ে আসেন, এরকম।
হ্যাঁ,
এইটা এইটাই
এখন আগামীকালকে আসবে, কেএল এর ভিতরে যারা আছে তারা আসতে পারবে, অথবা দূরে যারা আছে তারা এসে এখন এখানে কোথায় থাকবে, কারো তো আত্মীয় স্বজন নাই,
অনেক টিভি চ্যানেল নিউজ করছে যে এখানে ফ্লোরে মানুষ শুয়ে আছে,
হ্যাঁ, আরটিভিতে একটা নিউজ দেখছি, তো এখানে শুয়ে আছে। এখন এখানে শুয়ে থাকাটি সম্ভব সবার? সম্ভব না, এটাও কিন্তু একটা কষ্টদায়ক।
এখানে কিন্তু থাকার কোনো ব্যবস্থা নেই।
এখন আগামী আজকে টোকেন দিবে, আগামীকাল যে সে মানে করতে পারবে এটার কি গ্যারান্টি আছে?
যারা
আগামীকাল তো আরো অনেক লোক আসবে, তাই না? অ্যাপয়েন্টমেন্টের লোক আসবে, টোকেনের লোক আসবে, অ্যাপয়েন্টমেন্ট ছাড়া লোক আসবে
এই গত কয়দিন আগে আমি আসছি, গত এই দশ দিন আগে মনে হয়, দশ পনেরো দিন আগে আসছি, লোক নিয়ে কিছু না এখানে একদম ফ্রি ঢুকতেছে বাড়িতেছে।
আগামীতে।
আর যেই এমআরপি ক্যান্সেল করে দিছে সবার,
তবে আমি
ভাই
সে সেই জন্য দেখেন হাজার হাজার লোক আসতেছে প্রতিদিন।
শোনেন, এন আরেকটা বিষয়, যে টোকিং এর যে বিষয়টা, সকালে টোকিং এর এই বিষয়টা হলো যেই লোক সকালবেলা আসছে, আসার পরে পাঁচশো লোক হেরা টোকিং দিয়ে ঢুকাইছে।
হ্যাঁ,
ওকে, এখন বাকি আছে আর চারশো লোক, বুঝলেন? চারশো লোকের ভিতরে এই চারশো লোকের যদি আজকে টোকিং দিয়ে দেয়, কেউ দেওয়া যায় কুয়ালালামপুরের ভিতরে অনেক বন্ধু বান্ধব আছে, আর কুয়ালালামপুরের ভিতরে বিভিন্ন জায়গায় তিরিশটার ভিতরে থাকা যায়, যে কোনো জায়গায় হস্টেল আছে, এটা আপনারা অস্বীকার করতে পারবেন কেউ?
আছে, হ্যাঁ হোটেল আছে, না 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 আছে,
হস্টেল আছে, বিশটাও থাকা যায়। তো যেহেতু থাকা যায়, এখন এই জায়গায় যেহেতু সবাই বিবৃতি দিয়ে দিছে যে এখন এমআরপি পাসপোর্ট এলাও নাই, ওকে এলাও নাই, এখন সবাই ই পাসপোর্টের জন্য আসছে, আইসা ই পাসপোর্ট করার জন্য আসছে।
ও এমবাসির সামনে,
এখন যেই লোক চারশো লোক এখন ফিরে যাইবো, এই লোকের যদি টোকিনটা দিয়ে দেয়, তা আগামীকালকে দেখা গেছে অনেকে এই টোকিন আলগায় দেখাইবো আজকে আমার টোকিন গেছে,
স্কুলের সামনে
হ্যাঁ
এই লোকের বলবো তো তোমরা টোকিন যারা যারা পাইছো এরা লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও, আর বাকি লোক
হ্যাঁ, ঠিক আছে তো।
ওদের ফার্স্ট সিরিয়ালে ঢুকাই দিবে,
হ্যাঁ বাকি লোক আপনারা লাইনে থাকেন, যারা টোকিন পান নাই আপনারা পাইবেন।
হ্যাঁ,
এরকম হ্যাঁ, এরকম একটা লিমিট করে দিতে হবে যে এক হাজার লোক আজকে করাবো কিংবা পাঁচশো লোক,
চাইলাম আইলাম।
এরকম হলে ঠিক আছে।
যেরকম পাঁচশো লোক আজকে যেরকম টুকিং করছে সিস্টেম, কালকে হ্যাঁ করে বলে দিব যে আগামীকালকে পাঁচশো সিস্টেম। তা আজকে যেহেতু টুকিং হলো চারশো আছে, আজকে শুধু অনলি একশো জন ঢুকতে পারবেন, ঠিক না কথাটা?
রাইট রাইট, হ্যাঁ ঠিক ঠিক,
অনলি একশো জন ঢুকতে পারবেন, বাকি লোক আপনারা সিরিয়ালে থাকেন, আপনার ঘরে বিকেলে চারটার পরে কিংবা পাঁচটার পরে আবার পনেরো টুকিং দেওয়া হবে, ঠিক না?
হ্যাঁ রাইট, করা উচিত।
হ্যাঁ, ঠিক আছে, এরকম হলে নিয়ে হবে না।
হ্যাঁ, এইভাবে করলে সিস্টেম অনেক সুন্দর হইব।
সিস্টেমিক পদ্ধতিতে আনতে হবে আর কি।
হ্যাঁ, এই এইভাবে আনতে হইব। এই চারশো লোক যদি বাকি পরবর্তী আবার যদি হেরা টোকিন বা হেরা আশায় থাকবো পরের দিন এই লোকগুলা টোকিন
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
পাইছি বিদায় এই লোকটা আমাদের আগে।
রাইট,
এখন যদি এই চারশো লোকে আবার পরবর্তী যদি পাঁচশো লোকে টোকিন পায়, তখন হেরা পরের দিন সকালবেলা সব সবার আগে পাঁচ সিরিয়ালে থাকতে পারবো।
হ্যাঁ
আর যারা হঠাৎ করে টুকিং জানে না কোন জায়গায় কি করতে হইব, হঠাৎ করে আইসা আইসা দেখা যায় এই জায়গার সিস্টেম হলো টুকিং, তাই না?
হ্যাঁ, হুম,
টুকিং এর সিস্টেম হলো, তো হ্যাঁ জিনিসটা আইডিয়া নিল, টুকিং এর জন্য বিকেল পাঁচটা পর্যন্ত চারটা পর্যন্ত অপেক্ষা করলো যা আমি পুনরায় আবার টুকিন পাইতেছি, আমার আগে যারা টুকিন পাইছে এরা অলরেডি পাসপোর্ট করে গেছে, কাজ কমপ্লিট, তাই না?
কাজ হয়ে গেছে।
জি,
এখন এতটুকুর ভিতরে যদি এতটুকু করে তাইলে সবার জন্য মঙ্গল হবে আর সবার জন্য ভালো হবে এই জিনিসটা।
হ্যাঁ।
আচ্ছা, ভিডিওটা শেষ করে দেন, অলরেডি দশ মিনিট হয়ে গেছে।
অনেক মানুষ ঠিক আছে, অনেক মানুষ
ঠিক আছে।
তো আমি আরেকটু কথা বলতেছি, এখানে আমাদের অনেক প্রবাসী ভাই আছেন।
কষ্ট করতেছে এই বিষয়টা নিয়ে। সবার পক্ষ থেকে এটা জানানো হয়েছে ইএসকেএল যাতে এটা নলেজে নেয় কিংবা এই জিনিসটা সেবাটা করে, অন্তত পক্ষে অনেক ভাই কষ্ট করে এই জায়গায় আসা, এমন সময় যায় মানুষের কাছে শুনি, এটা তো আমরা দেখি না, যে মানুষের শুনে ভাই তিন দিন ধরে আইছি,
হুম।
তিন দিন ধরে।
কেউ।